তো গাইজ, এই যেটা লাইট, এটা আমি একটা লাইট বানাইছিলাম, যথেষ্ট পাওয়ার দিত, প্রায় একটা কারেন্টর এলইডি 5 ওয়াটের পাওয়ার দিত, কিন্তু এই লাইটটা বর্তমানে নষ্ট হয়ে গেছে। আর এই লাইটটারে আজকে আমি এতটা মডিফাই করিয়া কমসে কম 12 ওয়াট, কারেন্টর একটা 12 ওয়াট এলইডি যতক্ষণ পাওয়ার দেয়, অতক্ষণ পাওয়ার এই লাইটরে দেওয়াইমু। দেখো ইতরা এই যেটা লাইট আছে, কিন্তু এটা এখন আগুন দেন না। তো সারা পাশে আমি দেখতে পাইতরা দুইটা বাল্ব এনে রেডি করে রাখছি, এগুলো খুব ভালো কোয়ালিটির বাল্ব। এই দুইটা বাল্ব এটার মাঝে লাগাইমু, আগে একটা বাল্ব দিয়ে লাগাইছিলাম। তো এটা আমি খুলি, খুলি আপনাদের দেখাই। আগে সাথে আপনারা আমার এই বাল্ব বানানোর ভিডিওটা আপনারা দেখছেন। তো এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে লাগাই। তো দেখতে পাইতরা এটা আমি লাইটটা খুলি আর তো এটা আমি দেখতে পাইতরা খুলছি। এটা হইল গিয়া পিসিবি বোর্ড, যেটার মাঝে আমরা ওইদিকে মোবাইলের পিন দিয়ে চার্জ দিই। আর এটা তার ভিতরে ব্যাটারি। কিন্তু এখন এটার মাঝে আমি এইটা ব্যাটারি, এটা বড় ব্যাটারিটা লাগাইমু, এটা কিন্তু এখন এটা দেখছো না, এই ব্যাটারিটা তো এখানের মাঝে হামাইতো না, যেহেতু এটা সাইজ বড়, নাইলে এটা আমি লাগাইলাম। মানে এই ব্যাটারিটারও আমি একটা ভিডিও বানাইছি, এগুলা ব্যাটারি কিলা ঠিক করে না, গিয়ে দেখতে পারবা আমার চ্যানেলের মধ্যে। এখন এগুলা সারা কানেকশন আমি খুলমু, খুলিয়া ফেলা থেকে দেখমু যে খানো এগুলোর প্রবলেম হইলো আর কি হিসাবে করতে লাগে। দেখো এটা লাগে বাল্বর তার কানেকশন, ওখান থেকে এটারে খুলি। তো এটার মধ্যে বাল্বর কানেকশন বরাবর আছে, খালি জাস্ট সুইচের কানেকশনটা ছুটছে। দেখতে এটা এই ওয়্যারটা কাটি গেছে, যার কারণে এটা চলের না। কিন্তু এটারে আমি থোড়া মডিফিকেশন করিয়া থোড়া বড় হেভি করি বানাইমু, বেশ পাওয়ার আলা। তো এটা হইল কি তার সুইচের কানেকশন, সুইচের কানেকশন আমি থোড়া তাতার লাগাইয়া আবার ফলাতে সুন্দর করে লাগাই। আর এটা হইল কি তার সুইচের কানেকশন, অন্য মাঝে থোড়া সোল্ডিং লাগাই দিম ফলা। তো সুইচের একটা কানেকশন লাগাই দিলাম, আর ওটাও লাগাই দিই সুইচের মাঝে লাগাইয়া সুইচগুলা নতুন হিসাবে আবার আর সব ওয়্যার ফিটিং করবো, যেহেতু ওয়্যারিংয়ের মাঝে মিস্টেক হয়েছে। এখন ওইদিকে সুইচগুলা যেলা আসলো আগে, ওসে বেন্ড করি আমি হারাই দিব। এটা আমার কিন্তু বহুত একটা বড়িয়া লাইট কিন্তু বনিছিল, কিন্তু ওয়্যারিংটা মানে ভিতরে ছুটিয়া ওয়্যারটা মানে পড়ে গেছে। এখন এটা লাইটারে কিন্তু আমি আপগ্রেড করি। আর আগে আসলো 2G, এখন হইব 4G। তো এগুলো হারাই দিয়ে যেত সোল্ডিং সিট। এটা আমি লাগাই দিলাম। এটা বাল্ব কানেকশন দেখতে পাইতরা ও দুইটা, এগু সুইচের থেকে আইছে, সাদা এগু ডাইরেক্ট আইছে অন থেকে কিন্তু, এই দেখতে পাইতরা। আর সুইচের থেকে আইছে ওগু। আর এখন এই ব্যাটারি কানেকশনগুলো আমি লাগাইছি দেখি। ব্যাটারি কানেকশন তো অনো লাগাইল আছে, দেখতে পাইতরা এগু প্লাসও আর এগু মাইনাসও লাগাইল আছে। খালি এইটার লগে একটা কানেকশন দিমু, যেহেতু প্লাসটা লাগাইল আছে, মাইনাসটা এইটার লগে কানেকশন দিমু। আর এইটা লাইট জ্বলি দিতে লাগে, কিন্তু এইটার বাল্ব আমি আপগ্রেড করি আর কি।
তো দেখো এটা এই ওয়্যারটা অনো লাগাইমু, আর আমার লাইটের কানেকশন হয়ে যেতে লাগে। দেখো এটা কানেকশন হয়ে গেছে, বাল্ব জ্বলের, কিন্তু আমি বাল্বটা আপগ্রেড করমু, এর চেয়ে পাওয়ারি বাল্ব দুইটা লাগাইমু। দেখো এটা হয়ে গেছে। আমি ব্যাটারিটা এখন হারাই দিমু, আর সুইচের এই পিনটা থোড়া ডিস্টার্ব করে। তো দেখো ব্যাটারি লাই লাই আমরা ভিতরে জায়গাত গেছে গিয়া, আর এগুলো আমি হারাই দিই, হারাইয়া এটা কানেকশন মারি দিমু। দেখো আমরা ব্যাটারি পুরা জায়গাত গেছে গিয়া। ঠিক আছে, তো দেখো এটা বাল্ব জ্বলের। ফাইনালি ব্যাক সাইড লাগাই দিছি আটা দিয়া। আর এটা তো এটা সুইচে কিন্তু আমরা কাম করে, কিন্তু এই বাল্বটা খুলিয়া আমি ন এই দুইটা কিন্তু পাওয়ারি বাল্ব আর এগুলো সেম ওয়ার কিন্তু পাওয়ারি বাল্ব, কারণ পাওয়ারি বাল্ব দুটা এর মাঝে লাগাই দিব যাতে আমরা লাইটে দুগুণা তিন গুণা পাওয়ার দিত। এটা আমি দুইটা বাল্ব লাগাই দিছি, এখন যদি সুইচ দেই তো দেখতে এটা যথেষ্ট পাওয়ার দের। আর এখানে এটা আমি ঢাকনা মারিয়া জায়গাত বুয়াইয়া আমি সামনেরটা লাগাই দিই। আর এখন দেখতে পাইতরা যথেষ্ট পাওয়ার দের। আরে বাহ! তো আমি চার্জও লাগাই, দেখতে পাইতরা চার্জও এবার লাগানোর লগে লগে এই বাতিটা জ্বলবো চার্জিং কর। আমি সুইচ দিই, দেখতে পাইতরা এখানে আমাদের লাল হয়েছে, তার মানে চার্জিং ওর। এখন চার্জও লাগানি পরে কত পাওয়ার দেয় দেখি। তো গাইজ, দেখতে পারলা, এই লাইটটা আমার আগর বানাইল, কিন্তু এখন এটারে আমি আপগ্রেড করছি। আগে ধরো 5 ওয়াটের বাল্ব পাওয়ার দিছি, এখন প্রায় 9-10 ওয়াটের বাল্বর ইতিমধ্যে ইগে পাওয়ার দিব, দেখতে পাইতরা। আর আগে আপনারা কিন্তু কিমান এই আমার বাল্বর পাওয়ারটা দেখছো। আর এখন আমি বারে দিকে কিছু আপনাদের দেখাই যে ইগে কতটুকু পাওয়ার করে। আমি আই গেছি বারে, আর বাইরে আপনাদের লাইট জ্বালাই দেখাই, দেখতে পাইতরা যথেষ্ট পাওয়ার, যে বাদি আমি দেখাইমু, দেখতে পাইতরা যথেষ্ট পাওয়ার। আপনাদের সামনে এই লাইটটা মানে এখন একটা 12 ওয়াটের পাওয়ার দেয়, আর আপনাদের তো ক্যামেরার মাঝে লাইট দিলে তো আর গুলা বেশি হয়, আমি কিতা দেখাইতাম। ও দেখো, ও দেখো, আমার গাড়িগুলি সবটা দেখতে পাইতরা দেখার। তো ফাইনালি দেখতে পারলে আমার এই পুরানা লাইটটারে আমি আপগ্রেড করলাম। তো আপনারা চাইলেও এই হিসেবে লাইট বানাইতে পারবায় এলইডি বাল্ব দিয়া। আর এগুলা বাল্ব আপনারা যেগুলা 150 টাকা লাইট যেগুলা, এগুলোর মাঝে যেগুলা বাল্ব আছে এগুলা দিয়ে লাগাইয়া আরামসে এরকম বড়িয়া লাইট বানাইতে পারবা। তো আসলে ছোটো মোটো একটা ইনফরমেশন, আশা করি ভালো লাগবে, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবা। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখবার আমার পেজে ফলো করবা, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবা।